হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো একটা স্যামসাং গ্যালাক্সি এ পনেরো ফাইভ জি, যেটা কিনা মাত্র পাঁচ মাস বয়স হয়েছে। খুবই ভালো ফোন, কনফিগারেশন খুবই ভালো আছে, অনেক সস্তায়। এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে ফিঙ্গারপ্রিন্ট আছে, প্লাস ডায়মেনসিটি ছ হাজার একশো প্লাস প্রসেসর আছে অক্টা করে। খুব ভালো ফোনটার স্পেসিফিকেশান, পাঁচ হাজার এমএচ ব্যাটারি দিয়ে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দিয়েছে। আর স্যামসাংয়ের মতন ব্র্যান্ড খুবই ভালো কাজ করেছে। তো আমি তোমাদেরকে এই ফোনটার কন্ডিশান বা কীরকম কী কন্ডিশানে রয়েছে আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড অবস্থায়, সেটা তোমাদেরকে জাস্ট দেখিয়ে নিতে চাইছি। অনেক কম দামে আমরা এই ফোনটার প্রাইস রেখেছি, তো যাদের লাগবে অবশ্যই নিতে পারো। তো আমি ওপেন করে নিই। প্রথমেই দেখুন আমাদের কাছে বিল রয়েছে, যেটা একদম ফার্স্ট পারচেসের বিল। আর প্লাস তোমরা আমাদের কাছে সেকেন্ড পারচেসিংয়েরও বিল পেয়ে যাবে, যেটা কিনা তোমাদের নামে হবে। আর এই ফোনটার সাথে চার্জার আসে না, কোম্পানির অরিজিনাল ডেটা কেবিল যেটা থাকে সেটা দিয়েছে। এছাড়াও ইজেক্টার পিন যেটা থাকে সেটাও এমনকি রয়েছে। তো দেখিয়ে নিই যে স্যামসাংয়ের পাঁচ মাসের এ পনেরো ফাইভ জি, একদম কোথাও একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই, একদম জাস্ট ডট টু ডট পুরো ফ্রেশ। দেখতে পারো পোর্টগুলো দেখতে পারো, একদম বেশি দিন ইউজও হয়নি ফোনটা, নামেই পাঁচ মাস, ঠিক আছে, পাঁচ মাসও ঠিকঠাক ব্যবহার করা হয়নি, যেহেতু বয়সটা পাঁচ মাস হয়েছে তাই আমাদের বলতে হবে। আর আমি যদি অন করে নিই দেখতে পারো সুপার অ্যামোলেড ডিসপ্লের কিন্তু সব সময় অল টাইম একটা চকচকে একটা ভাব থাকে। ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশ রেটে চলছে ফোনটা, খুবই দুর্দান্ত ফোন। যারা স্যামসাং লাভার আছো, স্যামসাংয়ের ফোন পছন্দ করো, দেখতে পারো ক্যামেরা খুব দুর্দান্ত। যতটা না ক্যামেরা ভালো তার থেকে বেশি ডিসপ্লে আমি বলবো বেটার। আর ক্যামেরার ভালো তো হতেই হবে, কিন্তু ক্যামেরা যখন ছবিটা ডিসপ্লেতে আসে না, যেটা যেন আরও ভালো লাগে, যেহেতু সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে। দেখতে পাচ্ছ ফ্রন্ট ক্যামেরা খুবই ভালো, ডিসপ্লে সাইজ দেখতে পারো অনেক বড় আছে। যারা ভিডিও দেখতে বা ভিডিও করতে পছন্দ করো তাদের জন্য এই ফোনটা কিন্তু খুবই ভালো হবে। এছাড়াও ডেলি ইউজেসের জন্য, অফিসের কাজের জন্য কিন্তু খুবই ভালো। প্লাস যারা মোটামুটি গেম খেলতে পারো, আমি বলবো না এটা গেমিং ডিভাইস, কিন্তু মোটামুটি গেমিংও করতে পারবে, যেহেতু ডায়মেনসিটি ছ হাজার একশো প্লাস প্রসেসর আছে। তো অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের স্যামসাং এ পনেরোর কন্ডিশান। যারা নিতে চাও বা দেখতে চাও অবশ্যই আমার দোকানে ভিজিট করতে পারো। তো এইটুকুই ছিল ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.